দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তারের প্রতিবাদ জানিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ ইন্ডিয়া জোটের নেতারা। শুক্রবার বিকালে বিরোধী জোটের একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করে এক স্মারকলিপি পেশ করেন। এ সময় তারা ক্ষমতাসীন দলের বিরুদ্ধে বিভিন্ন সংস্থার অপব্যবহার করার অভিযোগ করেন। এই পরিবেশে সুষ্ঠু ও অবাধ নির্বাচন সম্ভব নয় বলে জানান তারা। প্রতিনিধি দলে ছিলেন কংগ্রেসের কেসি বেণুগোপাল ও অভিষেক মনু সিংভি, তৃণমূল কংগ্রেসের ডেরেক ও ব্রায়েন ও নাদিমুল হক, সিপিএম এর সীতারাম ইয়েচুরি, আম আদমি পার্টির সন্দীপ পাঠক ও পঙ্কজ গুপ্ত, এনসিপির শারদ পাওয়ার, জিতেন্দ্র আওহাদ, এসপির জাভেদ আলী ও ডিএমকের পি উইলসন। নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকের পর অভিষেক মনু বলেন, কেজরিওয়ালকে গ্রেপ্তার কোনো বিশেষ ব্যক্তি বা দলের বিষয় নয়, এটা সংবিধানের প্রশ্ন। স্বাধীন ভারতের 75 বছরের ইতিহাসে প্রথম একজন নির্বাচিত মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হলো, সেটাও করা হয়েছে নির্বাচনের তারিখ ঘোষণার পর। স্মারকলিপিতে বলা হয়েছে, কেন্দ্রীয় সংস্থাগুলো যা করছে তা সম্পূর্ণভাবে কমিশন নির্দেশিত আদর্শ আচরণবিধির পরিপন্থী।